তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে দাদার বিয়ের সেকেন্ড ভিডিও শুরু করছি। এন্ড আমার সোনামণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজ যেহেতু দাদার বিয়ে, তো খুব সকালেই গায়ে হলুদের পর্ব হবে। তো দেখো, এটা আমার গায়ে হলুদের লুক। যেহেতু গায়ে হলুদ হবে তাই হলুদ শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও। দেখতে পাচ্ছ তোমরা দাদার গায়ে হলুদ পর্ব চলছে। দেন বৌদির বাড়ির লোকজন সবাই চলে এসেছে আশীর্বাদের জন্য। তো আশীর্বাদ লেট আছে এখন, তার আগেই নানিমুখ চলছে। তো এখানে নানিমুখ চলুক, চলো তোমাদের আরও সুন্দর কিছু জিনিস আমি শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে মাছ তত্ত্ব, সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে হলুদ তত্ত্ব, এর মধ্যে শাড়ি, সায়া, ব্লাউজ, তারপর গামছা রয়েছে, সর্ষের তেল, হলুদ, মেথি বাটা রয়েছে। এটাকেও ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। তো এই মেথি হলুদ বাটা দাদার গায়ে দেওয়া হয়ে গিয়েছে, মানে গায়ে হলুদ হয়ে গিয়েছে, যেটা আমি দেখালাম। ফার্স্ট মা আশীর্বাদ করছে, দেন বৌদির বাড়ির বয়োজ্যেষ্ঠরা যারা রয়েছেন ওনারা আশীর্বাদ করছেন। চলো দেখা যাক ব্রেকফাস্টে কী বানাচ্ছে। কাবলি ছোলার ঘুগনি অলরেডি তো উনুনে ফুটছে, সেটা তো দেখতেই পাচ্ছি। এদিকে লুচির জন্য বৌদি ময়দা মাখছে। আর দেখো এখানে সবাই লুচি বেলতে বসে গিয়েছে। বৌদি বাড়ির সবাইকে অ্যান্ড রিলেটিভসদের খেতে দিয়ে আমরা খেতে বসেছি কাবলি ছোলার ঘুগনি আর লুচি। সকালের রিচুয়ালগুলো তো শেয়ার করলাম তোমাদের সাথে। দেন চলে আসলাম সন্ধ্যের পর্বে। তো এখানে দেখতে পাচ্ছ বরণের সব কিছু জিনিস রেডি করা হয়েছে। আর দাদা তো বরের বেশে একদম রেডি। আর মুখটা দেখো শুধু, আনন্দে তো একদম উজ্জ্বল হয়ে উঠেছে। আর একটা জিনিস দেখো, এই ছোট্ট ভাইফুটিকে কোলবর করা হয়েছে, বাট ও গলায় মালা পরবে না আর টোপর পরবে না, কাঁধে লেগে গিয়েছে। তো বরণ চলছে, শেষ হলেই বিয়ের উদ্দেশ্যে বৌদির বাড়ি রওনা দেবে। চলো বন্ধুরা, কমেন্টস করে বলো তো আমাকে কেমন লাগছে। দাদার বিয়েতে পরবো বলে স্পেশালি এই শাড়িটা কিনেছি, শাড়িটা কেমন হয়েছে জানিও। আমি আর সোনু একদম রেডি, দাদার বিয়ে দিতে যাচ্ছি। তো আমরা চলে আসলাম বৌদির বাড়ির সামনে, এই যে গেট। দেন আমরা সবাই এন্ট্রি নিলাম। এখন তো বিয়ের পর্ব শুরু হয়ে গিয়েছে। বাড়ির প্যান্ডেলটা বেশ ভালোই সাজিয়েছে। আর দেখো এখন সাত পাকে ঘুরছে। এখন বাঙালিদের বিয়েতে মজার একটা রিচুয়াল চালু করেছে। বর কনে দুজনকে উঁচু করে উপরে তুলে দেয়, আর বর বড় নাকি কনে বড় সেটা বোঝানোর জন্য। তো আমার বিয়েতেও সেম মজা হয়েছিল। আমি ও আমার হাজব্যান্ড দুজনকেই উপরে তুলে দিয়েছিল, মানে দাঁড় করিয়ে দিয়েছিল। আমরা দুজনে দাঁড়িয়েছিলাম সমানভাবে।
এখানে যেহেতু বৌদি একটু বেশি হেলদি, তাই বৌদির বাড়ির লোক উপরে তুলতে পারবে না, হার মেনে নিয়েছে। আর দেখো আমাদের বাড়ির লোক দাদাকে উপরে তুলে দিয়েছে। বিয়ে এখন তো বিয়ে চলছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো তোমরা, দাদার লজ্জায় তো মাথা নিচু করে বসে আছে। বিয়ে চলুক, চলো আমরা সবাই ডিনার করে নিই।